অনেক কারন বাজার থেকে অনেক বাজার করছি আজকে। তো প্রথমে আনছি হচ্ছে রসুন। এখানে হচ্ছে রসুন দুইশো টাকা কেজি, ওইখান থেকে আনছি হলো দেড়শো টাকা কেজি, একশো পঞ্চাশ টাকা কেজি। আর এইগুলো হচ্ছে এই এখানে হচ্ছে গিয়ে ষাট টাকা কেজি, আর কারন বাজার থেকে আনছি হচ্ছে গিয়া বিশ টাকা কেজি। এর লেগে আমি তিন কেজি আনছি। ওই সুমির মা কটা নিল, এটা বলে ভালো সত্যিকারই। হ্যাঁ, এর লেগে আনছি আমি বেশি, ঠিক আছে, বিশ টাকা কেজি। ভালো হয়েছে না? অনেক ভালো হয়েছে, আমার জন্য ভালো হয়েছে। আমি কম দামি বেশি কিনি। আচ্ছা, এই বড়ই, এটা হচ্ছে টক বড়ই, অনেক মজার একটা টক বড়ই। তো এই বড়ই এখানে একশো টাকা কেজি, আর ওইখানে হচ্ছে মাত্র ষাট টাকা কেজি, ঠিক আছে। অনেক সুন্দর টক বাইল্লা বড়ই, ঠিক আছে, টক বাইল্লা বড়ই। এরপরে হচ্ছে গিয়া আপনার এই বোম্বাইয়া মরিচ। বোম্বাইয়া মরিচ এখানে অনেক দাম বেশি। তো এখানে প্রায় এই চারটা মরিচ কত জানি সুমিমা? চারটা মরিচ বিশ টাকা না পঞ্চাশ টাকা না সুমিমা?
ওই জায়গায় হালি বিশ টাকা।
হালি হিসাবে। আর এইখান থেকে আনছি পাঁচশো ছয়শো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি। আমরা আধা কেজি আনছি দেখে ছয়শো টাকা রাখছে, ঠিক আছে। পাঁচশো টাকা কেজি আনছি এই যে বোম্বাইয়া মরিচ, ঠিক আছে, এনে আধা কেজি মরিচ। তো এইখানে হচ্ছে গিয়ে আমাদের এলাকায় হচ্ছে গিয়ে দেখেন মাত্র দশ টাকার ভাও হয়েছে কারন বাজার। তো এইটা দেখেন কত ফ্রেশ এই সবজিটা। আমাদের এইখানে হচ্ছে এলাকায় হচ্ছে তিনশো টাকা কেজি, পার কেজি তিনশো টাকা। আর আমি কারন বাজার থেকে আনছি হচ্ছে, আপনাদেরকে দেখাই, মাত্র পাঁচ টাকার গাড়ি ভাড়ায়, পাঁচ টাকার গাড়ি ভাড়ায় তিনশো টাকার সবজিটা আনছি হলো মাত্র একশো টাকা কেজি, দুশো টাকায় কমে গেল গা, ঠিক আছে। এক কেজিতে আমি কতগুলা পাইছি দেখেন, এখানে প্রায় চারটা, একটা পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা পাইছি একশো টাকা, বুঝছেন। আর এখানে আনতে গেলে দুইটা আনলে একশো টাকা। তো এই যে এই হচ্ছে কারন বাজার আর এখানের তফাৎ। তো কারন বাজার যাইতে একটু সময় লাগে, এই যানজট আছে এই এর জন্য। এটা আনছি একশো টাকা দিয়ে এক বস্তা। এরপর আবার শুটকি এখান থেকে কিনতেই পারি না, এখানে আনছি একশো টাকা শুটকি এক পা, বুঝছেন। এখান থেকে অনেক সস্তায় শুটকির ভর্তা খাওয়ার লেগে, এটা চান্দা শুটকি।
কালার।
হ্যাঁ এটা শুনো না শুটকিটা, এটা হুম চান্দা শুটকি মাত্র একশো টাকার।
হুম।
এই যে দেখাই, দেখে আমার ডর করতেছে, আমার কাটানি লাগে আমার হাতে। ডিব্বাটা আলো সুমির মা শুটকিটা, এই যে একশো টাকা। আর এটা আনছি হলো ময়মনসিংহের চেপা, কিশোরগঞ্জের চেপা, এটা আনছি হলো গিয়ে এক হাজার টাকা কেজি। হ্যাঁ, এটাও আনছি এক পা। আর এটা হচ্ছে কি আপনার ইয়া কি জানি এটারে বলে, এটা হচ্ছে ডেলা, একটা হচ্ছে মলা, একটা হচ্ছে ডেলা। এটা হচ্ছে ডেলা, ডেলা মাছ, বুঝছেন, মাথা বড় থাকে, এটার পেট তিতা থাকে না। এটা আনছি হলো গা আটশো টাকা কেজি। এটা মার্কেটে আপনি যান সব জায়গায়, আমাদের এইখানে এটা আঠারোশো টাকা কেজি, আর এটা আনছি আমি আটশো টাকা কেজি, এক পা আনছি ওই লোকা দুশো টাকা দেয়া, ঠিক আছে? এটাও সস্তা। মানে আপনি এইখান থেকে খালি এইখান থেকে কারন বাজার যাবেন আর সব কিছুর দাম কম। তারপর আপনার এই যে এই শুটকিটা আনছি আমি, এই শুটকিটা এই শুটকিটা এখানে আঠারোশো টাকা কেজি। এটা অনেক বড়, বুঝছেন? আর এটা নতুন, এটা একটু ভিজা ভিজা শুটকিটা, একবারে মসমসা না। আর এই জাম্বুরাটা আনছি হলো তিরিশ টাকা দিয়ে। আর এটা আনছি হচ্ছে গিয়া বারোশো টাকা কেজি। এখানে অনেক দাম বেশি, আর এটা আনছি বারোশো টাকা কেজি। আর আরেকটা জিনিস অনেক অবাক কাণ্ড, দেখেন আমলকি আমরা যদি রাস্তায় যাই তাহলে আমলকি দুইশো টাকা তিনশো টাকা কেজি কিনি। দেখেন ফ্রেশ আমলকি, ঠিক আছে, ফ্রেশ আমলকি। এখন এই ফ্রেশ আমলকিগুলো আনছি হচ্ছে কি আমরা মাত্র মাত্র আটা ডাল তৈব না, আটা ডালও না, এটি ডালও হ। এই ফ্রেশ আমলকি আনছি হলো গা, এটা আনছি আমি আশি টাকা কেজি, আমি বুঝি নাই, এরপরে যায় দেখি ষাট টাকা কেজি, ঠিক আছে? এটা ষাট, এটা আশি, এই দুইটা আনছি আমলকি। তো এখানে দুই কেজি আনছি, এখানে দুই কেজি আনছি। এটা আমলকির টক আচার বানাবো। এইটা একটু খুলে বাইর করে দাও তো শুনো না এটা প্যাকেটটা। এরপরে আবার এই মিষ্টি বড়ই, এই মিষ্টি বড়ই দেখি কেমন মিষ্টি, মজা নেই। একটা দুইয়া দাও, একটা দুইয়া দাও, খাইয়া দেখি, নাহলে একটু পানি দাও আমার, আমি দুইয়া খাই। এই যে দেখেন, এইটা অনেক সুন্দর মিষ্টি বড়ই। আমি বড়ই টড়ই তেমন একটা খাই না, তারপরে আনলাম। হ্যাঁ দাও দাও আমি খুলি। এই এটা হচ্ছে চায়না আঙ্গুর। এখানে হচ্ছে কি আপনার এই বক্স হচ্ছে গিয়া চারশো পঞ্চাশ এরকম চায়না আঙ্গুরগুলা। আর ওইখানে কারন বাজার থেকে আনছি, আরদের ভিতর থেকে আনছি। একটা খায়া দেখো কও মজা নিয়ে মরুটা। হুম, চিনির মতো মিরা। হুম হুম মিষ্টি। আর এই বক্স আনছি মাত্র আড়াইশো টাকা দিয়ে। পাতা, ক্যাবেজ পাতা একটা এখানে একশো টাকা, একটা পাতা একশো টাকা। আর তিনটা আনছি পঞ্চাশ টাকা দিয়া। সব সস্তা। আপনি এখান থেকে কারন বাজার গেলে আপনি সব সস্তা, অর্ধেক দাম। ভুট্টা কম দাম, সব কম দাম, ঠিক আছে? সব কম দামে আজকে বাজার করছি।